নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পালক শাকের পকোড়া। এই পকোড়া যদি সুন্দর করে ঠিকঠাক বানাতে পারেন তো খুব সুন্দর ক্রিস্পি আর কুরকুরে হয়। পালক শাকের পকোড়া না হয় অনেক সময় একটু নরম নরম হয়, সেরকম হবে না এইভাবে বানালে। কড়াইয়ে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি আর লঙ্কাটাকে আমি ভেজে নেব। দেখুন কালো হয়ে গেছে, এখন আমি তুলে নেব লঙ্কাটাও, এটা পরে কাজে লাগবে। নিয়েছি আমি বেসন আর কিছু অ্যাড করছি, সেগুলো হলো লবণ দিলাম, একটু জোয়ান নিয়েছি, জোয়ানটাকে আমি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। নিয়েছি কসৌরি মেথি, একইভাবে আমি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। বেশি দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। আর দিচ্ছি খাবার সোডা, এটা অবশ্যই দেবেন। আর অল্প আমি জল দিলাম। এবার মাখিয়ে নেব। আমরা যেরকম কিছু পকোড়া বানানোর জন্য যেরকম ব্যাটার বানাই ওই রকম না, ওর থেকে একটু ঘন বানাতে হবে। দেখুন এটা ঘুরছে না, তবুও আমি এভাবেই বেসনটাকে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। একেবারেই হচ্ছিল না, সেই জন্য একটুখানি জল দিলাম। একদম থকথকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আবারও আমি কিছু অ্যাড করছি। যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নেব। এর জায়গায় চিলি ফ্লেক্স দিতে পারেন, যদি না থাকে বাড়িতে আমার মতো করে দেবেন লঙ্কাটাকে ভেজে, তাহলেও বেশ সুন্দর স্বাদ হয়। ভাজা লঙ্কার অন্যরকম একটা স্বাদ রয়েছে। এবারে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচনো আর এই ভাজা লঙ্কাটা আমি মিশিয়ে নেব। এটা দিয়ে হচ্ছে না, বেশ ঘন রয়েছে, তো সেই জন্য আমি হাতে করেই মাখিয়ে নেব। আর একটু জল দিয়েছি, অনেকটাই ঘন রয়েছে। এবার আমি পালং শাকের সাথে আরও কিছু অ্যাড করব, আর সেগুলো হচ্ছে আলু। আলুগুলোকে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম, কেটে নুন দিয়েছিলাম। দেখুন জলটা বেরিয়ে গেছে। আমি জলটা মুঠো করে এরকম চেপে বের করে বেসনের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন অনেকটা জল ছিল। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এবার পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো আমি অনেক কুচো কুচো করে কেটে নিয়ে নিই। কুচো কুচো করে কেটে নিলে একেবারে পালং শাকের কিমার পকোড়া হয়ে যাবে। পালং শাক এমনিতেই নরম, আবারও কুচো কুচো করে কেটে এইভাবে মাখিয়ে নিলে কিমার পকোড়াই হবে। তো একটা পালং পাতা আমি দুই থেকে তিন ভাগ করে নিয়েছি। পাতার সাইজ যদি অনেকটাই বড় থাকে তাহলে তিন চার ভাগ করে নেবেন। আমার এই পাতাগুলো মিডিয়াম ছিল, তো সেই জন্য আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। দেখুন আর অনেক আলতো হাতে আমি মাখাচ্ছি একেবারে সুন্দর করে। আর দেখুন ব্যাটারটা এখন ঠিকঠাক হয়ে গেছে। এইভাবে ঘন করে ব্যাটার বানাবেন আর পালং শাকটা সব থেকে লাস্টে দেবেন, আর একটু বড় বড় রাখবেন, খুব সুন্দর ক্রিস্পি আর কুরকুরে হবে। খুব গোল গোল সুন্দর করে দিতে হবে না পকোড়া, এরকম এবড়ো খেবড়োও বেশ সুন্দর লাগে খেতে আর ক্রিস্পি হবে। আমার তো এরকম এবড়ো খেবড়ো পকোড়াই ভালো লাগে, কোনো সাইজের না। দেখুন কত সুন্দর লাগছে। তবুও শীতের সন্ধ্যায় যদি এরকম সুন্দর পকোড়া চা, মুড়ি বা কফির সাথেও খেতে পারেন। মাঝে মধ্যেই আমি নেড়ে নিচ্ছি যাতে এপিঠ ওপিঠ সব দিকটা ভালোভাবে ভাজা হয়। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই পালং শাকের পকোড়া ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। রংটা খুব সুন্দর এসছে দেখুন। আরও একবার আমি উল্টে পাল্টে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি অন্যগুলোও আমি ভেজে নিচ্ছি। পকোড়া ভাজা হয়ে গেছে, দেখুন আমি সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়েছিল।